কাকা কি নাইছেন?
আর বাবা নিয়ে আসে একখান গুড়, ডাইন বসে গুড়, এই জন্য গাড়ি বাড়িতে টাল, তাহলে ঠেকানি যায় এবাল। ওরে বাবু পা বাজি গেছে ডেলাই কুলুসে বেলায় আইসি বহু দুইটি পা হাত পা গেছে টাইসি ওই, এখন কি আর সেভাবে আসা শক্তি, আল্লাহর পরে নেই ভক্তি।
গাছ কাটপান কর,
গাছ কাটপারে দুপুরের পরে, তা নাহলে জায়গা দিবেন ঘরে। এই লোক যে কি কাজ করে।
তাই যাও।
আইসি ওই ছয় লাগছে আজকে, আইসি ভয় লাগে নতুন হাট, এই জায়গা নিয়ে আইসি গুড়। আর আমরা তো গ্রামে ধুল, এই জন্য যশোরই গুড়। এই বিশ্বাস করে কথা কলি না কলি অন্ত অন্ত কলি। আমি নিয়ে আসি এক কান গুড়, আমি মিশে কথা করতে যাও তুমি কত সুন্দর গুড়
এই এই গাছ কি আপনি কাটেন?
নিজে নিজে কাটি। আমার চাচা জ্বালাই তোমার কাকি, আমার তো জীবন মধ্যে ফাঁকি, তোর গুড় একখান জ্বালাইছে এইবার, যাও কত শক্ত আল্লাহর ভক্ত, আর এত সুন্দর সেন, টাকা থাকলে একখান কেন খাই দেখানো জিনিস।
এ ঝোল না দানা?
এই একদম দানা, এ বানাই যাওয়া না না, এ কথা আমার ছিল জানা।
গ্যারান্টি আছে তো?
আল্লাহর ইচ্ছায় দরজা দুয়াই এই গুড় থুইছো শুয়াই, দেখেন বিশ্বাস করি আমি নিয়ে আসতে দরজা বাইন্দি শুয়াই একদম সাইকেল ধরি।
আপনাদের এই বাজারটির নাম কি?
আমার বাজারের নাম আছে রাজগঞ্জের বাজার, সকলে চেনে ওই বিশ্বের মধ্যে সব ফার্স্টের রাজগঞ্জের বাজার, এর মধ্যে বাজারই হয় না।
আপনাদের তো এই যশোরী গুড়, এই গুড় সুস্বাদু হবে তো?
ইনশাল্লাহ সুস্বাদু হবে, তার কারণ জিরাম সেন সেই রকম দানা, এ কথা কইছে আমার নানা, সে গেছে মরি আর আমার দিকে সেই কাজ কাজ ধরি, আমি সারা জীবন যাচ্ছে এই কাজ করি।
আচ্ছা আচ্ছা, এই বাজারে কি কি বারে হাট হয়?
এ কি কি বারে হাট হয়? সোমবার আর বৃহস্পতি, সোমবারে হাট হয়, বৃহস্পতিবারে হাট হয়, এই দুটো হাট শনিবার যাই মায়ের, এই জন্য আমরা করিনি ঘর ঘরেতে গুড় বাইর।
আচ্ছা, এই সোমবার আর বৃহস্পতিবারে হয় হাট, আর কোন সময় হয় এই হাট আরম্ভ?
জি, এ সকাল দশটার আগে শেষ, তার কারণ গুড়ি হাট হয় সকালে আর অন্য অন্য হাট হয় বিকালে।
আচ্ছা, সকাল সকাল হয় শেষ, আর পরবর্তীতে মানুষ নিয়ে আসা রেস।
গাছ কাটপান কর,
গাছ কাটপারে দুপুরের পরে, তা নাহলে জায়গা দিবেন ঘরে। এই লোক যে কি কাজ করে।
ও কাকা, আপনি কি নিয়েছেন?
গুড় নিয়ে আইলাম, হচ্ছে আর মেলা দামে বিক্রি হচ্ছে।
বেচা কেনা হচ্ছে? আচ্ছা আচ্ছা, কয় টাকা করে কেজি বিক্রি করছেন?
ওরে কেজি না ভাট চুক্তি,
এক এক ভাড় কত করে বিক্রি করছেন এগুলো?
আগে তিন হাজার বত্রিশটা বিক্রি হয়, চোদ্দশো পনেরোশো, এত কম মানে ব্যাপারীরা স্ট্রাইক করি।
এত কম? আচ্ছা, আপনারা নিতে পারবেন কি আর দাম? আচ্ছা, তারপর কি বলেন, আপনি এত দেরি করে নিয়ে আসলেন?
বাবু বাড়ি একটু কাজকর্ম থাকে তো, ওই গাছ টাছ পুরোনো গাছ ঝাড়তে হয়, বাড়ি আবার নতুন করে বাড়িতে তুই আসতে হয়, তা নাহলে তো আসা যাবে না হাটে। আর আর হাটে না হলে তোমার মাইরা আবার অন্য সিস্টেমে কাটে।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি নিয়ে এসেছেন?
আমি গুড় নিয়ে আইছি ভাই।
বেচা কেনা করেছেন?
জি,
কয় টাকা করে ভাড় বিক্রি করলেন?
এ দু হাজার টাকা করে,
এক এক ভাড়ে কয় কেজি করে গুড় ছিল?
আঠারো কেজি।
বা আছে কতগুলো গাছ কাটিয়েছেন এবছর?
এক বছর গাছ কাটাইছে আশি পিস।
সে তো অনেকগুলো।
জি,
কেমন বেচা কেনা হতে পারে আশিটি গাছে?
আনুমানিক তো বিশ পঁচিশ হাজার হতে পারে।
যাক, তা আপনাদের তো এই গুড় সব যশোরই।
জি যশোরী।
যশোরের গুড় তো বাংলাদেশে বিখ্যাত, অনেক সুনাম আছে।
জি, সে কথা কওয়া বারণ।
এর এর কারণ কি জন্য?
কি জন্যি এই যে গুড়, এ তো অত্যন্ত সুস্বাদু গুড়। এ কলিজা মানুষ জানে যে গুড় সুস্বাদু, তার কারণ গুড়ি খায় পিটি, গুড়ি খায় চিনি, গুড়ি খায় ক্ষীর, গুড়ি মানুষ হয় বীর। তার গুড় যে যত রাঙা যত ক্ষীর হয় তত মানুষের ভক্তি হয়, আর আমাদেরও শক্তি হয়, এই জন্যই গুড়ি হয় রক্ত।
দর্শক, আপনারা যদি খাঁটি গুড় এবং সুস্বাদু গুড় নিতে চান, যশোরের বিখ্যাত গুড়, তাহলে যশোর থেকে সোজা রাজগঞ্জ, মনিরামপুর হয়ে রাজগঞ্জ বাজারে আসবেন। রাজগঞ্জ গরুহাটের পাশেই সকালবেলায় ভোর থেকে নয়টা পর্যন্ত এখানে গুড় কেনা বেচা হয়। আপনারাও আসলে এখান থেকে এই সঠিক এবং সুলভ মূল্যে এই গুড়গুলো কিনতে পারবেন।